বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপুজো। আর এই দুর্গাপুজো জনপ্রিয় শহর বহরমপুরে। বহরমপুরের বিভিন্ন পূজা মণ্ডপে তুলে ধরা হয়েছে বিভিন্ন ধরনের দুর্গা প্রতিমা এবং অসুর আকৃতি। বহরমপুরের অন্যতম দুর্গাপুজো কমিটিগুলির মধ্যে হল বহরমপুর নরেন খ্যাপা স্মৃতি সংঘের দুর্গাপুজো। এবছর তিরাশিতম বর্ষে পদার্পণ করেছে। আর এখানের বিশেষ আকর্ষণ হলো মানবরূপী অসুর। আজ সকাল থেকেই ভিড় জমিয়েছেন এলাকার সাধারণ মানুষ এবং মুর্শিদাবাদ জেলা তৎসহ জেলার পার্শ্ববর্তী এলাকার সাধারণ মানুষ। আজ আনুমানিক বিকেল চারটে নাগাদ দর্শনার্থী থেকে পুজো কমিটির সদস্যরা কি জানালেন এই প্রতিমা সম্পর্কে, আসুন শুনবো বিস্তারিত।
অসুর দেখে তো বাংলাদেশি ইউনুসের কথাই মনে পড়ছে, সবার প্রথমে ওটাই মনে পড়ছে। এটাই এখানকার মানে স্পেশাল আকর্ষণ, সেজন্যই এদিকে আসা। স্পেশালি যখন কোনো দেশের কেউ রাজা বা মন্ত্রী হয়, সে তো প্রজাদের ওপর সেইভাবে তো মানে নিষ্ঠুর আচরণ করতে পারে না। তো সে যদি করে তো সেই জন্য সে তার তখন তার সেটা নেগেটিভ একটা আচরণ পড়ে, কিন্তু সেটার জন্যই হয়তো ইউনুসকে মানে ওরা এভাবে অসুর হিসেবে দেখিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সায়ন্তনী ঘোষ।
প্রতি বৎসরই আমরা চেষ্টা করি বহরমপুর শহরের বুকে নতুন কিছু উপস্থাপনা করতে। এবছর আমাদের যে মূল উপস্থাপনা বা মূল যে সৃজন ভাবনা, তা দেবী মূর্তির মাধ্যমে আমরা ফুটিয়ে তুলেছি। ভারতবর্ষের ওপর তার প্রতিবেশী দেশগুলোর হিংসাত্মক আচরণ, বিদ্বেষমূলক আচরণ এবং ক্রমাগত উস্কানিমূলক মন্তব্যের মাধ্যমে দেশের মধ্যে আর্থসামাজিক এবং আর্থরাজনৈতিক পরিস্থিতিকে বিঘ্নিত করার চেষ্টা এবং জাতির মধ্যে সংঘর্ষ লাগাবার ক্রমাগত প্রচেষ্টা, এর বিরুদ্ধে আমাদের এই দেবী মূর্তির মাধ্যমে আমরা ফুটিয়ে তুলেছি যে নারী শক্তিই পারে যেমন অসুর দলন করতে, তেমনি নারী শক্তিই পারে দুষ্টের দমন, শিষ্টের পালন করতে। আপনারা লক্ষ্য করেছেন বেশ কিছু মাস আগে পেহেলগামে যে ছাব্বিশ জন নিরীহ ভারতীয়কে পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিরা নির্মমভাবে হত্যা করেছিল, তার জবাবে ভারত সরকার যথেষ্ট আক্রমণাত্মকভাবে পাকিস্তানের উপর হামলা চালিয়েছে এবং আমরা পাকিস্তানের আক্রমণ রোধ করতেও পেরেছি। এবং এই অপারেশন সিঁদুর তার মূল পুরোভাগে ছিলেন দুই নারী, অর্থাৎ নারী শক্তির জাগ্রত উন্মেষ চেতনা, এরই পরিস্ফুটন ঘটেছে আমাদের দেবী মূর্তির মাধ্যমে। অনেক দর্শনার্থী যারা এখানে দর্শন করতে আসছেন বা যারা বাইরে থেকে আসছেন, তারা অনেকেই বলছেন আমাদের যে অসুর আছে সেই অসুরের মুখের সঙ্গে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন যে মুখ্য উপদেষ্টা আছেন তার মুখের মিল আছে, বা মায়ের হাতে যে মুন্ডখানি ধরা আছে তার সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মুখের সাদৃশ্য আছে। তবে আমরা এটা নিয়ে হ্যাঁও বলছি না, নাও বলছি না। আমাদের বক্তব্য দর্শনার্থী তাদের জন্যই উপস্থাপনা, মানুষের মধ্যে সচেতনতা বাড়াবার জন্যই উপস্থাপনা। এই উপস্থাপনা সবার মধ্যে ছড়িয়ে পড়ুক, মানুষ বুঝুক যে আমরা কি বোঝাতে চাইছি। বর্তমানে বাংলাদেশ এবং পাকিস্তানের যে পরিস্থিতিটা আমরা, আমি, আপনি বৈদ্যুতিন টেলিভিশন এবং সাংবাদিকদের মাধ্যমে সবাই জানেন। তো সেখান থেকে দাঁড়িয়ে প্রত্যেক ভারতবাসীর কী কর্তব্য হওয়া উচিত, প্রত্যেক নাগরিকের কী কর্তব্য হওয়া উচিত, এটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি।